নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। চলুন ব্লগটি পুরো দেখতে থাকি। সকালবেলা উঠে আজকে কিন্তু অনেক কাজ, আমার ওয়াশিং মেশিন ঠিক হয়ে গেছে। তো আজকে ওয়াশিং মেশিন যখন ঠিক হয়েছে, কত দিনের সপ্তাহখানেকের জামা কাপড় সব জমানো ছিল। তো আজকে ধীরে সুস্থে দুবার তিনবার মেশিন চালিয়ে আজকে সব জামা কাপড় কেচে নেব, কারণ কালকে আবার আমার শ্বশুরের দিবসই আছে, সেইখানে আমি ব্যস্ত হয়ে যাব। তো সকালবেলা মেয়েরও তো স্কুল আছে, ঘরের কাজ সারা সব কমপ্লিট হয়ে গেছে, মেশিনে কাপড় দিয়ে দিয়েছি বন্ধুরা। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওর মতন ও কাচতে থাকুক। চলুন এখন ভাত বসিয়ে দিই। মেয়ে তো স্কুলে যাবে, দাদাও যাবে দোকানে, দুজনেই খেয়ে বেরোবে। আমি নয় মুড়ি টুড়ি খেয়ে নেবো, অসুবিধা নেই। তো গোবিন্দভোগ চাল, ডাল আর আলু একসাথে বসিয়ে দিয়েছি। ওরা খেয়ে স্কুলে চলে গেল, দাদার দোকানে চলে গেল। আমিও একটু দুবারের জায়গায় তিনবার চা খেয়ে নিয়েছি একটু মুড়ি দিয়ে, পেটটাও আমার ভরা আছে। চান করে ধীরে সুস্থে গোবিন্দর গান চালিয়ে মনের আনন্দে আজকে গোবিন্দকে অঙ্গরাজ করব। সাথে গোবিন্দর সিংহাসনও পরিষ্কার করব। সিংহাসনের ওপরটা পরিষ্কার ছিল, দেখছি নিচেরটা ওই সিঁদুর দেই না ঘটপাতি বৃহস্পতিবারে, তো সেইখানে ওই সিঁদুর দেই, তো সিঁদুরটা একদম লেগে রয়েছে। তো আজকে ভালো করে কসবাইট দিয়ে টাইলসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আর গোবিন্দ সিংহাসনটাও ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত ময়লা, মানে এত ময়লা দেখে বোঝা যাচ্ছিল না, কিন্তু এত ময়লা ছিল। যখন ঘষতে আরম্ভ করছি দেখছি খালি কালো কালো, খালি জল খালি। প্রতিদিন একাদশী দ্বাদশীতে যে আমি আরতি করি না, কর্পূর জ্বালাই, তারপর ধূপ ধূপ জ্বালাই, তো তারই এই কালিগুলো কিন্তু সেটারই, অন্য নোংরা এটা না। তো ভালো করে পরিষ্কার পরিষ্কার করলে কিন্তু ঘর দুয়ার বেশ ভালোই লাগে। ঘর যখন পরিষ্কার করি ঠাকুরের জায়গাটাও তো পরিষ্কার করতে হয় বন্ধুরা, বলুন। চলুন পরিষ্কার কিন্তু হয়ে গেছে। দেখুন এখন কি চকচক করছে, মার্বেলে আমার ছবি দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছেন? চলুন হয়ে গেছে। এইবার এবার ঠাকুরের যে বসাবো গোবিন্দকে, সেই গোবিন্দের জায়গাটা একটু মুছে টুছে ভালো করে এবার একটা কাপড় পেতে দিলাম ধুতি, তারপরে এবার চাদর পেতে গোবিন্দকে বসাবো। এবার চলুন পরিষ্কার করব গোবিন্দকে। কালকে তো শ্বশুরের দিবসই আছে, কালকে সকাল থেকে একদিনে তো এত কাজ হয় না বন্ধুরা, বলুন। ঠাকুর পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, আবার একটু ভোগ লাগাবো, তার জন্য একদিনে হবে না বলে আজকে ওই জন্যই বেশি কিছু রান্না করিনি। সকালবেলায় একদম সেদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে আমার মেয়েও খেয়েছে, আপনাদের দাদাও খেয়েছে। আর আমার মেয়ে কিন্তু বেশ ভালোবাসে এরকম গোবিন্দভোগ চাল আর মুগ ডাল আর ঘি আলু দিয়ে সেদ্ধ ভাত খেতে, মানে এত যে ভালোবাসে, মাঝে মাঝে এরকম খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। বলুন বন্ধুরা, আপনাদের ভালো লাগে? আমাকে কমেন্টে জানাবেন, আমাদের কিন্তু খুব ভালো লাগে। চলুন, কথা বলতে বলতে আপনাদের সাথে অনেকটা কিন্তু আমার কাজ এগিয়ে গেল। আর সাথে আমার সাথী গান তো আছে, গোবিন্দর গান চালিয়ে আমি কিন্তু আপন মনে সারাদিন কাজ করি, তাতে আমার একটুও কিন্তু কষ্ট হয় না। গান আমার হলো এনার্জি ড্রিঙ্কস। অনেকে তো অনেক কিছু খেয়ে এনার্জি পায়, আমি কিন্তু গান শুনে আমি এনার্জি পাই, এটাই হচ্ছে আমার এনার্জি। উফ, গাছ কৌটোটা মনে ভারী হয়ে গেছে, ওর জন্য রাখতে চাইছে না। তো আমার কিন্তু লক্ষ্মী পরিষ্কার হয়ে গেছে, বসিয়ে দিলাম। এবার গোবিন্দ পরিষ্কার করে নিচ্ছি। গোবিন্দও অনেক দিন পর কিন্তু আজকে পরিষ্কার করছি। কতদিন ঘুরতে গেলাম, এসে শরীর খারাপ হলো, মেয়ের জন্মদিন গেল, তখন একদিন করেছিলাম পরিষ্কার দ্বাদশীতে। তো শীতকাল তো একটু দেরি করে করলেও কিন্তু অসুবিধা হয় না। গরমকালে গোবিন্দকে প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করতে লাগে। শীতকালে এক মাস বা দেড় মাস বা এরম হলে গোবিন্দ পরিষ্কারই থাকে। গোবিন্দকে কিন্তু খুব চকচক হয়ে গেছে, দেখুন বেশ চকচক লাগছে, মনে হচ্ছে সোনার গোবিন্দ, সোনার গৌরাঙ্গ। দেখুন গোবিন্দকে নীল বসন পরিয়েছি। আর গোবিন্দকে না নীল বসন পরালে এত যে ভালো লাগে। আর গোবিন্দ কিন্তু নীল বসন পরতে খুব ভালোবাসে। আর এই নীল বসন পরালে গোবিন্দকে সত্যি আমার যে এত ভালো লাগে কি বলবো। সারাদিন যে এত কাজ করি বন্ধুরা আমি, আর গোবিন্দর কাছে আসলে আমার মনে হয় যে আমি কিছুই করলাম না। কখন যে সময় কেটে যায় গোবিন্দকে অঙ্গরাজ করতে করতে, গোবিন্দকে পরিষ্কার করতে, গোবিন্দর ঘর পরিষ্কার করতে, গোবিন্দর জন্য গোবিন্দর কাছে থাকতে আমার এতটাই যে ভালো লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছা করে সব কিছু ছেড়ে দিয়ে গোবিন্দর চরণেই আমার জীবন যেন সমর্পণ করে দেই। আমার মনে হয় মাঝে মাঝে ইচ্ছা করে গোবিন্দকে প্রতিদিন ভোগ পাক করে দেই, কিন্তু আমার মেয়েটা এতটাই ছোট, নিজের হাতে কিছু করতে পারে না। মেয়েটা একটু বড় হোক, জানি না গোবিন্দ ততদিন বাঁচিয়ে আমাকে রাখবে কি না।
গোবিন্দ আমার হাতে সেবা নেবে কি না প্রতিদিন জানি না, সবই তো গোবিন্দর ইচ্ছা, সে যা ঠিক করবে সেটাই হবে। কাল বাইশে জানুয়ারি আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী। আমি এ বাড়ি থেকে যবে থেকে এসেছি, যবে থেকে বউ হয়ে এসেছি, তবে থেকেই আমি শ্বশুরের দিবসীটা করি, ভালো লাগে, তার আশীর্বাদ আমি নিই, সে আমার সাথে আছে। না হলে বন্ধুরা, আমি তো মন প্রাণ দিয়ে বিশ্বাস করি, আমাকে সবাই ঠকাক, আমি তো কাউকে ঠকাইনি। গোবিন্দর কাছে পুজো দিতে দিতেই আমি বলি, গোবিন্দ আমার হাত থেকে যেন কেউ না ঠকে, আমি ঠকি নিজে। তো তার জন্য আমার শ্বশুরের আশীর্বাদ কিন্তু আমার সাথে আছে। তার ছেলেকে সে প্রচণ্ড ভালোবাসত, তার ছেলের জন্য সে অনেক কিছুই করেছে, সে এখন আর কিছু নেই। তো ওনার আশীর্বাদের জন্যেই তো কী হয়েছে বলুন বন্ধুরা, ওনার আশীর্বাদেই কিন্তু আমি যেই পর্যায়ে ছিলাম, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম আমার সংসার বলতে কিচ্ছু ছিল না, পরের অধীনে ছিলাম, আজ আমার নিজের সংসার হয়েছে। তো এটাই বড় কি বলুন বন্ধুরা, এর থেকে আর কি পাওয়া। চলুন বন্ধুরা, গল্প করতে করতে পুজো টুজো সব হয়ে গেছে। কালকে ভোগ দেব, কিছু গ্রোসারির মালও তো নিয়ে এসেছি, সেগুলো এখন গুছিয়ে নেব, পুজো তো হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই রাখছি, দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। নমস্কার, টাটা।